বুলি বলতে কি বোঝায়? মৈথিলি ও বাংলা ভাষার মিশ্রণ। ক্ষীয়মান এর বিপরীত শব্দ কোনটি? বর্ধমান। সবুজপত্র পত্রিকা কত সালে প্রকাশিত হয়? ১৯১৪ সালে। সত্যবিধান সাধারণত কোন শব্দে প্রযোজ্য? তৎসম শব্দে। কোনটি শুদ্ধ বানান? পিপীলিকা, পয় হ্রস্বই, পয় দীর্ঘই, লয়ে হ্রস্বই। মাথা শব্দটির বুদ্ধি অর্থে প্রয়োগ কোনটি? মাথা খাটিয়ে কাজ করো। নিপাতনে সিদ্ধ সন্ধি কোনটি? কুলোটা, কুল যুক্ত অটা। হাত কোন শ্রেণীর শব্দ? তদ্ভব। যে নারী পূর্বে অন্যের স্ত্রী ছিল, অন্নপূর্বা। অদ্য থেকে আজ এটি কোন পরিবর্তনের উদাহরণ? সমীভবন। অরণ্যে রোদন বাগধারাটির অর্থ কি? নিষ্ফল আবেদন। পাউরুটি শব্দটি কোন ভাষার? পর্তুগিজ। রাজায় রাজায় লড়াই, এখানে রাজায় রাজায় কোন কর্তা? ব্যতিহার কর্তা। উপমান কর্মধারায় সমাসের উদাহরণ কোনটি? তুষার শুভ্র। কোনটি অঘোষ অল্পপ্রাণ ধ্বনি? চ। বিভক্তিহীন নাম শব্দকে কি বলে? প্রাতিপদিক। মন পবন কোন সমাস? রূপক কর্মধারায়। তাম্বুলিক গোষ্ঠীর প্রতিষ্ঠাতাকে? প্রমোদ চৌধুরী। নীলদর্পণ নাটকটির ইংরেজি অনুবাদ করেন কে? মাইকেল মধুসূদন দত্ত। বেগম রোকেয়ার শ্রেষ্ঠ গ্রন্থ কোনটি? সুলতানার স্বপ্ন। মরুভাস্কর কার জীবনী গ্রন্থ? হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু। আধুনিক বাংলা কবিতার ভোরের পাখি কে? বিহারীলাল চক্রবর্তী। চাচা কাহিনী এর লেখককে? সৈয়দ মুজতবা আলী। শামসুর রহমানের প্রথম কাব্যগ্রন্থ কোনটি? প্রথম গান দ্বিতীয় মৃত্যুর আগে। What is the adjective of sun? Solar. Choose the correct sentence. Each of the boys gets a prize. Blue blood means aristocratic birth. What is the noun of the word brief? Brevity. The synonym of prudent is wise. The antonym of extravagant is frugal. What is the meaning of white elephant? A very costly but useless possession. Identify the tense. I shall have done the work. Future perfect. At a stretch means without any break. The plural of criterion is criteria. De facto means in reality. Call to mind means remember. Which one is a reflexive pronoun? Myself. Fill in the blank. He is an MA. N. Burning question means an important topic. Change the voice. Who is calling me? By whom am I being called? A speech full of many words is a verbose speech. Pros and cons means details, that is, merits and demerits. Who is the author of The Rime of the Ancient Mariner? St. Coleridge. Who is the father of the English novel? Henry Fielding. To err is human, to forgive divine is written by Alexander Pope.
Who wrote A Tale of Two Cities? Charles Dickens. Shakespeare's Macbeth is a tragedy. Who wrote The Old Man and the Sea? Ernest Hemingway. If winter comes, can spring be far behind? Who said this? P.B. Shelley. বৃত্তের বৃহত্তম জ্যা কোনটি? ব্যাস। পাঁচের কত শতাংশ 7 হবে? 140%। পিতা ও পুত্রের বয়সের অনুপাত 7:3, 4 বছর আগে ছিল 13:5। বর্তমানে পিতার বয়স কত? 56 বছর। X plus 1 by x equal to 2 হলে x square plus 1 by x স্কোয়ারের মান কত? 2। কোনো সংখ্যার 40 শতাংশের সাথে 42 যোগ করলে ওই সংখ্যাটিই হয়, সংখ্যাটি কত? 70। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি? হাফ গুণিত ভূমি গুণিত উচ্চতা। একটি লুডোর ছক্কা একবার নিক্ষেপ করলে 3 পাওয়ার সম্ভাবনা কত? 1-এর 6। সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি? ভূমি গুণিত উচ্চতা। 100 থেকে 110-এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি? চারটি: 101, 103, 107, 109। মৌলিক সংখ্যার সেট কি ধরনের সেট? অসীম set. A square minus B স্কোয়ারের সূত্রটি লিখুন। A plus B into A minus B. একটি বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত কত? পাই। সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহুকে কি বলে? অতিভুজ। 1 থেকে 49 পর্যন্ত সংখ্যাগুলোর গড় কত? 25। ত্রিভুজের মধ্যত্রয় যে বিন্দুতে ছেদ করে তাকে কি বলে? ভরকেন্দ্র। রক্তে হিমোগ্লোবিনের কাজ কি? অক্সিজেন পরিবহন করা। ড্রাই আইস কি? কঠিন কার্বন ডাইঅক্সাইড। সিএনজি এর প্রধান উপাদান কি? মিথেন। সূর্যের শক্তি উৎপন্ন হয় কোন পদ্ধতিতে? ফিউশন। কচু শাকে প্রচুর পরিমাণে কি থাকে? লৌহ। বাংলাদেশের সংবিধানে কয়টি অনুচ্ছেদ আছে? 153টি। সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ ঘোষণা করে কোন সংস্থা? ইউনেস্কো। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ কোনটি? সেন্ট মার্টিন। বাংলার শেষ স্বাধীন নবাব কে ছিলেন? নবাব সিরাজউদ্দৌলা। অপারেশন সার্চলাইট কত তারিখে হয়েছিল? 25 মার্চ 1971। বাংলাদেশের কোন জেলাকে প্রাচ্যের ডান্ডি বলা হয়? নারায়ণগঞ্জ। জাতীয় স্মৃতিসৌধের স্থপতি কে? সৈয়দ মাইনুল হোসেন। ইউরোপের প্রবেশদ্বার বলা হয় কোন দেশকে? ভিয়েনা, অস্ট্রিয়া। আধুনিক অলিম্পিকের জনক কে? ব্যারন পিয়েরে দে কুবার্তা। ওয়াটারলু যুদ্ধক্ষেত্র কোথায় অবস্থিত? বেলজিয়াম। লাইন অফ কন্ট্রোল কোন দুটি দেশের সীমানা? ভারত ও পাকিস্তান। 2024 সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছে কোন সংস্থা? নিহন হিদানকিও, জাপান। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি কোন জেলার ঈশ্বরদীতে অবস্থিত? পাবনা। বর্তমানে বিশ্বের সবচেয়ে শক্তিশালী অর্থনীতির দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। 2024 সালের আইসিসি টি-20 বিশ্বকাপ জয়ী দল কোনটি? ভারত।
সম্প্রতি বাংলাদেশে চালু হওয়া সর্বজনীন পেনশন স্কিমের নাম কি? প্রত্যয়, প্রগতি, সুরক্ষা, সমতা। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে কোন ইউরোপীয় দেশগুলো ২০২৪ সালে? আয়ারল্যান্ড, নরওয়ে ও স্পেন। ইউআরএল এর পূর্ণরূপ কি? Uniform resource locator. আধুনিক কম্পিউটারের জনককে? Charles Babbage. আধুনিক বললে অ্যালান টিউরিং অনেক ক্ষেত্রে ধরা হয়। ইমেলের উদ্ভাবককে? রে টমলিনসন। এমন জরুরি ভিডিও নিয়মিত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।